বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই দেশের বাড়ি কোথায় আপনার?
ভাই বরিশাল ভাই।
বরিশাল। আপনি আমাকে বরিশালের লোক?
জি ভাই।
ওরে মনু। তা দাদু এই কত রে বেসো দাদু?
হ্যাঁ। কোনা?
এই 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 কি এই দুধ খাওয়ার, সরি চা খাওয়ার ইয়া?
না না না, এগুলো হলো লবণ বাটি।
তাহলে হ্যাঁ, লবণ বাটি।
লবণ বাটি।
ও এই টাহা বেচেননি না? তো দুইটা কি বেচেন?
না, টাহা বেশি না, টাহা বেশি না।
একটা তিনটা। আচ্ছা দাদু ওই মোর একটা ব্যাংক দেন তো, ব্যাংক টাহা জমামু।
ওই যে পিছে আছে ওইটা,
দাদু কয়টা দেওয়া লাগবে?
আগে পছন্দ করেন দাদু।
পছন্দ করমু? ওরে দাদু আপনি যে মাল দোকানে ভরা দেখলি তো পছন্দ হয়ে যায় মোর। হ্যাঁ কোনটা থেকে কোনটা নিমু আপনারা কন, কোনটা নিমু হিন্দা আপনারা একটু কন কোনটা নিমু। হ্যাঁ এত সুন্দর। এ দাদু এই দেখি ভর্তা বানায়? ও এই তো বলে ভর্তা বানায়, হুটকি মুটকি আরো অনেক কিছু। এই দিলে পাও ডলবেন, খালি পাও, ঠিক আছে? এই যে পাও ডলবেন আপনারা। আর আপনারা যারা এই খান এটার মধ্যে হালাইবেন সুকা। এ দাদু ওই কাশি কোচা পিঠা বাজার সাজ আছে না?
আছে আছে,
এই এই কি দাদু?
এক কয়েল বাটি।
কয়েল বাড়ি।
হ্যাঁ,
ও কত রে বেশি?
এই 120।
120 টাকা।
হয়,
ও তা দাদু আপনার ব্যবসা বাণিজ্য কেমন এখন?
আল্লাহ দিলে ভালো।
ভালো? এই আজকে কি গেলেন না যাইবেন?
এই যে জামা
যাইবেন। কয়টা বেচা কিনে হরা যায়?
ভাই, কওয়া যায় না।
কত হাজার দুই তিনে বেচা কিনে হরা যায়?
হ্যাঁ হয়, কম বেশি হয়।
হাজার দুই তিনে বেচা কিনে হলে দাদু আপনার লাভ থাকে কত?
2000 বেচলে 600 টাকা।
2000 বেচলে 600 থাকে। এককালে ঠাডা ভরা মিথ্যা কথা কেমনে গেলেন আপনি? 2000 বেচলে মানে 600 চালান, আর হইলে যাইয়া 1400 ব্যবসা। হ্যাঁ
2000 বেচলে 600 টাকা থাকবে, এত লাভ নাই।
না দাদু আপনারা চালাক, আপনারা অনেক চালাক, ঠিক আছে? আপনারা যা বেচেন আপনারা অনেক চালাক, মোগলাকে শিকার যান না
এ মাটি মাটি, এ মাটি, এ লাভ হয় না।
দাদু। কেউ বিশ্বাস করতে চায় না যে আপনারা চালাক অনেক। তা দাদু মোরে একটা ব্যাংক দেন নাকি? ওই এ দাদু এই দে কি হরেন, এই চুন নাকি?
হয় নেন।
ও ভাঙ্গে টেঙ্গে গেলে পুডিং মারেন না?
হয়, ও আবার পুডিং না মারলে ব্যবসা ভালো হয় না।
ব্যবসা ভালো হয় না পুডিং না মারলে? আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা দুই নম্বরই হরেন এই ব্যবসায়। তাই আপনারা ব্যাংক কেনার আগে অবশ্যই দেখে দেখে কিনবেন, এই ভাঙ্গে গুঙ্গে গেলে এরপরে কিন্তু ওনারা পুডিং মারে এই দিয়া, বুঝছেন? এই যে তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।